দাদা, বাংলাদেশে হিন্দুরা লাঞ্ছনা অত্যাচার সহ্য করছে, কি বলবেন?
ভিসা বন্ধ করো, এক্সপোর্ট ইম্পোর্টের পারমিট বন্ধ করো। খুব বড় বড় কথা বলেছে আজকে ওই সার্জিস না কি নাম, করাচি আর লাহোরে পাঠানো মেডিকেল করাতে, এখানে পাঠাস কেন? এখানে পাঠাস কেন? একটা হসপিটাল নেই, লজ্জা লাগে না? আরে ও তোমার লবণ আছে বাংলাদেশে, আয়োডিনটা দেয় ভারত, লবণের সঙ্গে আয়োডিনটা দেয়। পেঁয়াজ না আগে বেরোলেই দম ঢিলা হয়ে যাবে। সোমবার থেকে একটা গাড়ি যাবে না বর্ডার থেকে, একটা গাড়ি যাবে না, একটা গাড়ি ট্রেড গুডস গাড়ি যেতে দেব না। সোমবার সকাল দশটা। দ্বিজাতি তত্ত্বে দেশ ভাগ হয়েছিল, ওই জন্য ভারতবর্ষের নাম হিন্দুস্থান। প্রয়োজন হলে যারা নীতি নির্ধারক তারা ভাববেন, আমরা একটা প্রদেশের নেতৃত্ব দিই, আমরা খুব যন্ত্রণাক্লিষ্ট। আমার মা বরিশাল থেকে এসেছেন, দেশভাগের বিভীষিকা আমার বাড়িতে আছে। তিন কোটি হিন্দু পালিয়ে আসতে বাধ্য হয়েছেন। আমরা প্রত্যেকে জানি কি অসহনীয় অবস্থায় আছে। একত্রিশ পার্সেন্ট হিন্দু ছিল বাংলাদেশে, আজকে আট পার্সেন্ট। একান্ন সালে পশ্চিমবঙ্গে চোদ্দ পার্সেন্ট মুসলমান ছিল, মমতার সিপিএমের দয় পঁয়ত্রিশ পার্সেন্ট। ঝাড়খণ্ডে একান্ন সালে ন পার্সেন্ট মুসলমান ছিল, আজকে পঁচিশ পার্সেন্ট। হু হু করে রোহিঙ্গা ঢুকাচ্ছে, শুধু হিন্দুদের নয়, ভারতীয় মুসলিমদেরও জমি, রেশন, খাওয়ার, চাকরি কেড়ে নিচ্ছে। বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের এক প্রশাসক, তিনি ক্যাবিনেট মন্ত্রীর পদমর্যাদার সমান, তিনি আজকে সরাসরি ভারতকে আক্রমণ করছেন। এই প্রশাসককে বলতে চাই, নুন আপনার আছে, আয়োডিনটা ভারতের। আমি শুধু একটা উদাহরণ দিলাম। আমি এখান থেকে দাবি করছি, ভিসা হান্ড্রেড পার্সেন্ট স্টপ করুন। আমরা প্রয়োজন হলে একদিন অপেক্ষা করে ভিসা দপ্তরে যাব, এখানে ভিসা সেন্টারে। স্টপ, ভিসা দেওয়া বন্ধ করুন completely. Export import permit issue করা বন্ধ করুন। বাকিটা আমরা বর্ডারে করব সোমবার থেকে। বলে দিলাম, চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্ত মুক্তি, হিন্দুদের উপর আক্রমণ, মন্দির ভাঙা বন্ধ করুন। আর এই ধরনের এই নাবালকদের, যাদের আপনারা ওখানে তত্ত্বাবধায়ক সরকারে বসিয়েছেন, এই নাবালক যারা মন্ত্রীর পদমর্যাদায়, তাদের এই ধরনের ভারত বিরোধী কথা বলা বন্ধ করুন। আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান, এখানে আসবেন না। আমরা এর আগে মুজিব সাহেবের সরকার দেখেছি, বিএনপি আওয়ামী লীগের সরকার দেখেছি, দেখেছি আমরা হুসেন মোহাম্মদ এরশাদের সরকার, আর্মি রুল। কিন্তু এই ধরনের ভারত বিদ্বেষী কথাবার্তা, ভারত বিদ্বেষী আচরণ এই রকমের হিন্দু নিধন, হিন্দুদের আস্থার জায়গা মন্দিরকে টার্গেট করা, এইভাবে হিন্দু সনাতনী প্রচারক প্রভুদেরকে মিথ্যা মামলায় জেলে পোরা, এ জিনিস আমরা বিগত দিনে দেখিনি। আমরা পরিষ্কারভাবে বলেছি, এনাফ ইজ এনাফ, বন্ধ করুন এই নিধন। এবং আমরা বলেছি যদি না করেন এবং চিন্ময় কৃষ্ণ প্রভুকে মুক্তি না দেন, তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, অভিযোগ প্রমাণিত হয়নি। তিনি একজন বাংলাদেশের রাষ্ট্রবাদী বৈষ্ণব ভাগবত প্রচারক। তিনি তার যত বক্তব্য আপনি আমি শুনেছি, তাতে তিনি বাংলাদেশের জাতীয় পতাকাকে কাঁধে নিয়ে সেখানে তিনি মুক্তিযুদ্ধের পক্ষে আমার মাটি আমার দেশ বাংলাদেশ ছাড়ছি না ছাড়বো না স্লোগান দিয়েই করেছেন। তাই তাকে যে অপবাদে করা হয়েছে এটা সম্পূর্ণভাবে তালিবান, আইএস এবং মৌলবাদী শক্তির পদধ্বনি শোনা যাচ্ছে।